মুর্শিদাবাদের কর্মসূচি শেষ করে সোমবার সন্ধ্যায় মালদা আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার সকালে মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশ নেবেন তিনি। তার আগে শনিবার মালদা জেলা ক্রীড়া সংস্থার ময়দানে হেলিকপ্টারে মহড়া হয়। তার পাশাপাশি মুখ্যমন্ত্রী নিরাপত্তার বিষয়টি খতিয়ে দেখেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং মুখ্যমন্ত্রী নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা। এদিন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, কুড়ি তারিখ বিকেলে মালদায় নেমে মহানন্দা ভবনে চলে যাবেন তিনি। পরের দিন বারোটায় সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। মুখ্যমন্ত্রীর নিরাপত্তার বিষয় খতিয়ে দেখছেন পুলিশের উচ্চপদস্থ আধিকারিক সহ মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা আধিকারিকরা।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন কুড়ি তারিখ বিকালের দিকে আসবেন, তারপরে উনি চলে যাবেন মহানন্দ ভবনে, যে সিএম হাউসে রেস্ট নেবেন। পরের দিন বারোটার সময় আসবেন, এখানে ডিস্ট্রিবিউশন করবেন, সেটাই করবেন, এটাই প্রোগ্রাম। এবং ওর নিরাপত্তার জন্য সিএম সিকিউরিটি আছে, তারা দেখছেন, আমাদের রাজ্য পুলিশ দেখছেন, সব দেখছেন এটা। আর বাকি পিডাব্লিউডি, অন্যান্য ডিপার্টমেন্ট সব নেমে গেছে, যেগুলো কাজগুলো কিভাবে করে।
মানে এসে মানে সরকারি প্রকল্প কিছু সহযোগিতা করবেন সবকে ডিস্ট্রিবিউটর।
সরকারি প্রকল্পের কি কোনো?
হ্যাঁ, সরকারি প্রকল্প ডিস্ট্রিবিউশন হবে।